क्रिकेट क्लब तो वहीं से आ रहे थे, जा रहे थे, मैच चल रहा था, हो सके मेरे पॉकेट से गिर गया ना क्या हो गया हमको पता नहीं, लेकिन मिसिंग हो गया था वहाँ पर। तो फिर बोला कि नहीं, थोड़ा जाके स्टेशन में थोड़ा सा बोलेगा तो अच्छा रहेगा शायद, तो किया इसलिए आपको तो पता चला कि मोबाइल फिर दोबारा मिल गया।
আমি হসপিটাল দিয়ে যাচ্ছিলাম, ডিএসপি হসপিটাল, তো রাস্তাতেই আমার ফোনটা মিসিং হয়। তো আমি সে রীতিমতো থানায় আসি, সেদিনই জিডি করি, স্যাররা অনেক হেল্প করেন। তারপর কিছুদিন কিছু মাস আগেই এখানে ফোন আসে, কিছুদিন আগেই ফোন আসে। তারপরে আমরা এখানে আসি এবং ফোনটা পেয়ে আমরা খুবই আনন্দিত হয়েছি। ধন্যবাদ আপনাদের সবাইকে, thank you.
ওরা যদি এই সাইবার ফ্রডেদের হাতে পড়ে, ওদের নিজস্ব সিস্টেমের মধ্যে ওরা ওটিপি আনিয়ে নিয়ে আপনার ব্যাংকটা মুহূর্তের মধ্যে শেষ করে দেবে। সারা জীবনের সঞ্চিত অর্থ আমাদের ব্যাংক খালি হয়ে যাবে, সেটা বড় বেদনার। তাই প্রত্যেককে বলবো, যদি জানা থাকে ভালো, না জানা থাকলে আমার সাইবার থানায় আসবেন, ওদের হেল্প নেবেন। আপনারা আধারটা লক লক করে রাখবেন, আধার লকের সিস্টেম আছে। কোনো দ্রব্য বা আমাদের টাকা পয়সা সুরক্ষিত রাখার দায়িত্ব আমাদেরই। তাই আমার আপনাদের কাছে উপদেশ থাকবে, আপনারা দেখুন আপনাদের সম্পত্তি যাতে সুরক্ষিত থাকে। আর যদি দেখে নিন এটা আপনার মোবাইল কিনা, চিনে নিন।
স্যার, এই ফটোটা পেলে ভালো হতো না? মানস, একটু সরো।
নিন, হাততালি দিন।
আপনার খাতাটা নিচে নামান।
এটি একটি মহতী অনুষ্ঠান এবং আমাদের এই আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সিপি সাহেব এবং আমাদের ডিসিপি ইস্ট সাহেব ও অন্যান্য সাহেবরা এবং তাদের অনবরত সুপারভিশন, পারসুয়েশন এই সমস্তর উপর ভিত্তি করে আমাদের টিম দুর্গাপুর, অর্থাৎ দুর্গাপুর পিএসের যে টিম আছে, তারা এই যে এতগুলো লোকের মুখে আজকে হাসি ফোটানোর ব্যবস্থা করেছে, এর জন্য আমি ওসি দুর্গাপুর এবং আমার দুর্গাপুর পিএসের টিমকে আমি ধন্যবাদ জানাই, স্যালুট জানাই আমার এডিপিসির তরফ থেকে।